আচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের যে এই যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে solar system model. Solar system বলতে আমরা যেটা বলছি যে সৌরজগৎ, আমাদের এই সৌরজগৎ যেটা হচ্ছে সবচেয়ে বড় নক্ষত্র আমরা হচ্ছে যেটা বলছি সেটা হচ্ছে সূর্য। তো এই সূর্যকে কেন্দ্র করে আমাদের গ্রহগুলো ঘুরছে। এগুলো হচ্ছে এক একটা এক এক হচ্ছে ভর এবং এক একটা এক এক হচ্ছে গ্র্যাভিটি নিয়ে ঘুরছে, কিন্তু আমরা আসলে থ্রি হচ্ছে ডাইমেনশনের যে মডেলটা সেটা আসলে দেখাতে পারিনি, কিন্তু একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আমাদের সূর্য, আমরা যেমন কি মাইটোকন্ড্রিয়াকে আমাদের হচ্ছে দেহের শক্তি গহ্বর বলছি, যেমন আমাদের জন্য হচ্ছে সূর্য শক্তি গহ্বর। এই সূর্যতে হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট হচ্ছে হিলিয়াম গ্যাস আছে এবং হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট নাইট্রোজেন আছে এবং বাকি এক পার্সেন্ট আছে অন্যান্য গ্যাস। হাইড্রোজেন এবং হিলিয়াম হচ্ছে নাইট্রোজেন, হিলিয়াম এবং নাইট্রোজেনের তারতম্যের কারণে এখানে হচ্ছে কিছু জায়গায় হচ্ছে রঙের তারতম্য ঘটে এবং হচ্ছে তাপেরও কিছু তারতম্য ঘটে। এই সূর্যের মোট তাপ হচ্ছে সাতান্ন হাজার ডিগ্রি সেলসিয়াস এবং আমাদের হচ্ছে সূর্যের সবচেয়ে নিকটবর্তী হচ্ছে গ্রহ হচ্ছে মার্কিউরি এবং বাকিগুলো তার নির্দিষ্ট পর্যায়ক্রমে বরাবর ঘুরতে থাকে। তো হচ্ছে আমাদের এই সৌরজগৎ, এখান থেকে যে শক্তিটা আসে সেটা হচ্ছে নবায়নযোগ্য শক্তি এবং এটা আমরা হচ্ছে পুনরায় আবার হচ্ছে শক্তি তো ধ্বংস এবং বিনাশ কোনোটাই নেই, শক্তি এক পর্যায় থেকে আসে আরেক পর্যায়ে রূপান্তরিত হতে পারে কেবল। তো হচ্ছে আমাদের এটার অনেক উপকারিতা আছে, যেমন হচ্ছে এই সৌরজগৎটা আমাদেরকে শক্তি প্রদান করছে, যার কারণে হচ্ছে আমাদের জীবের অস্তিত্ব পাওয়া যাচ্ছে এবং বাকি হচ্ছে জীবের অস্তিত্ব পাওয়া যাচ্ছে, আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগাতে পারছি। এখানে হচ্ছে সূর্যের ভিতরে আমাদের হচ্ছে যে শক্তি সঞ্চিত সঞ্চয়ন হয় সেটা হচ্ছে ডিসি পদ্ধতিতে এবং আমরা পৃথিবীতে যেটা শক্তি সঞ্চয়ন করি সেটা হচ্ছে এসি পদ্ধতিতে। আর হচ্ছে সূর্য আমাদেরকে হচ্ছে অনেক হচ্ছে তাপ এবং দেয়। তো এখানে সূর্য এই জিনিসটা হচ্ছে মানে আমরা তৈরি করার জন্য, আলোটা তৈরি করার জন্য আমরা চারটা বাল্ব ইউজ করেছি। একটা হচ্ছে সাদা বাল্ব, একটা হচ্ছে হলুদ বাল্ব, আর হচ্ছে দুইটা লাল বাল্ব, যার কারণে মানে আমাদের এই কালারটা গঠিত হয়েছে। এবং আমরা উপর দিয়ে একটা কালার দিয়েছি যাতে রংটা একটু ফুটে ওঠে। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সূর্যের তাপ। তো এখানে সব গ্রহগুলো তাদের হচ্ছে আলাদা আলাদা হচ্ছে আলাদা আলাদা গতিতে এবং আলাদা আলাদা হচ্ছে কি গ্র্যাভিটিতে তো ঘুরছে আসলে। তো সূর্যের যেটা গ্র্যাভিটি সেটা হচ্ছে পৃথিবীর থেকে হচ্ছে সাতাশ দশমিক নয় গুণ বড় বা হচ্ছে দুইশো চুয়াত্তর হচ্ছে মিটার পার সেকেন্ড, যেটাকে আমরা বলছি। তো আমরা যদি হচ্ছে এই সৌরজগৎ সম্পর্কে আরো হচ্ছে জানি এবং ইয়ে করি, তাহলে আমরা বিজ্ঞানীরা নতুন নতুন অনেক কিছু বোঝার চেষ্টা করছে। হ্যাঁ হচ্ছে বুধে যেমন কি এগুলো সব গ্রহের কিছু না কিছু উপগ্রহ আছে, যেমন কি পৃথিবীর উপগ্রহ হচ্ছে চাঁদ। আর আমরা জানি যে হচ্ছে চাঁদের নিজস্ব কোনো আলো নাই এবং চাঁদ সূর্যের কাছ থেকে আলো নিয়ে আসলে সেটাকে প্রতিফলন করে এবং সেটাকে হচ্ছে আমরা আলোকিত হিসেবে দেখতে পাই। আর পৃথিবীর সবচেয়ে হচ্ছে কাছের গ্রহ যে যেটা হচ্ছে শুক্র গ্রহ। আমরা সন্ধ্যার আকাশে যখন তাকাই তখন কিন্তু আমরা একটা হচ্ছে কি তারার মতন দেখতে পাই, সেটাই হলো আসলে আমাদের সূর্য, শুক্র গ্রহ। আমাদের দৈনন্দিন জীবনে আমরা সূর্য থেকে যে শক্তিগুলো পাই সেগুলো আমরা সোলার প্যানেলে আসছে, সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে এবং আমরা হচ্ছে আমাদের দৈনন্দিন অনেক কাজ করতে পারছি। ইলেকট্রিক যন্ত্র চলছে, আমাদের বাসার ফ্যান, এসি, টিভি, এগুলো সব ইলেকট্রিকের মাধ্যমে চলছে। শক্তি সর্বোচ্চ উৎসই হলো আমাদের এই সূর্য। তো আর এই হচ্ছে আমরা যে পৃথিবীটা জানি, এই মহাবিশ্বটা তৈরি হয়েছে, এটা বিগ ব্যাং থেকে তৈরি হয়েছে। বিগ ব্যাং এর আগে মহাবিশ্বটা কেমন অবস্থায় ছিল এটা আমরা কেউ জানি না। তো আর এই হচ্ছে সৌরজগৎটা ধ্বংস হয়ে যাবে ব্ল্যাক হোলে যাওয়ার মাধ্যমে। তখন গ্রহগুলো আস্তে আস্তে তার শক্তি এবং আলো হচ্ছে হারাতে থাকবে এবং গতি হারাতে থাকবে, থাকতে থাকতে এক পর্যায়ে সেটা ব্ল্যাক হোলের মধ্যে পতিত হবে এবং হচ্ছে সেখানে যে অন্ধকারে বিলীন হয়ে যাবে এবং এভাবে আমাদের সৌরজগৎটা নিঃশেষ হয়ে যাবে।